Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
এবার নির্বাচন কমিশনের বিধির কোপে রচনা ব্যানার্জি দিদি নাম্বার ওয়ান। হুগলি লোকসভা কেন্দ্রের প্রার্থী রচনা ব্যানার্জি দিদি নাম্বার ওয়ানের জন্য জনপ্রিয় অভিনেত্রী। এদিন চন্দননগরে প্রচারে এসে সাংবাদিকের প্রশ্নের উত্তরে জানালেন যে দিদি নাম্বার ওয়ান বাতিল হওয়ার কোনো ইয়ে তিনি শোনেননি, বাতিল হওয়ার কোনো প্রসঙ্গ নেই, যদি বাতিল হয় তো দেখা যাবে।
কোথায় যাচ্ছেন? হয়েছে, হয়েছে।
মেয়র স্যার, ওই রবীন ভট্টাচার্যের মতো করুন না, স্যার যেরকম করেছেন।
নম আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রান দেহি ধনং দেহি সর্বকামাংশ দেহি মে। নম মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্যং বিজয়ং দেহি দেবী।
আমি কখনো ক্ষুণ্ণ হতে দেব না। আমি আমার জান প্রাণ লাগিয়ে দেবো যাতে হুগলির মানুষ সবসময় ভালো থাকে, তাদের দুঃখ, তাদের যা যা অভিযোগ থাকবে, যা যা কষ্ট থাকবে, সেগুলো সব নিশ্চিতভাবে শুনবো এবং সেটা যাতে দিদির কান অব্দি পৌঁছায় সেই চেষ্টা আমি অবিরত করে যাব। আমি আমার তরফ থেকে যথাসাধ্য চেষ্টা করবো আপনাদের সকলের পাশে থাকার, কিন্তু আমি সবসময় বিশ্বাস করি ঐক্যবদ্ধতে, ঐক্যবদ্ধ হয়ে যুদ্ধ জয় করা যায়, একা রাজনীতি করা যায় না। যারা ভাবে আমরা একাই সর্বসর্বা, তারা ভুল ভাবে। আপনাদেরকে ছাড়া, আমার তৃণমূল কংগ্রেস পার্টির মানুষজন ছাড়া, আপনাদের ভালোবাসা বিশ্বাস ছাড়া, আপনাদের সহযোগিতা ছাড়া এই যুদ্ধ জয় করা যাবে না। কারণ এটা বিশাল বড় একটা যুদ্ধ। দিদি সেই ভরসা রেখেছেন, দিদি চাইছেন আমাদের পশ্চিমবাংলা মাথা তুলে দাঁড়াক এবং আমাদের পশ্চিমবাংলার প্রতিটি মানুষ তৃণমূল কংগ্রেস পার্টির পাশে থাকুক। আমাদের তৃণমূল কংগ্রেস পার্টিকে ভোট দিতেই হবে এবং ভোট দিয়ে জিতাতেই হবে। আপনারা পাশে আছেন তো? সাথে থাকবেন তো? Thank you so much. এবং আপনারা যে ভরসা নিয়ে আমাকে পাশে রাখবেন, আপনাদের যদি ভালোবাসা থাকে আমি পাশে থাকতে পারবো। তবে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আগামী 5 বছর রচনা বন্দ্যোপাধ্যায় এখানে কি করতে পারে। শুধু এইটুকু বলবো, আমাদের বিরোধী পক্ষের শিল্পী বলুন বা যেখানেই বলুন, কিছু শিল্পী সম্বন্ধে মানুষ আমাকে প্রচুর প্রশ্ন করেন যে আপনি দিদি সেরকম হয়ে যাবেন না তো, আপনি ওদের মতো হবেন না তো, আপনাকে আমরা দেখতে পাবো না, এরকম হবে না তো। দেখুন, আমি এখন মাইক ধরে বা ভোটের আগে অনেক কথা হয়তো বললে আপনার ভাববেন ভোটের আগে বলছি রচনা ব্যানার্জি, তারপরে হয়তো আর দেখতে পাবেন। তখন এই যে ভাষণটা দিচ্ছি আছে যে বন্ধ করে দেওয়া যায় বা দেওয়া উচিত বা দেওয়া যায়, আমি তো কোনোদিনও শুনিনি সেরকম কোনো কথা, কোথাও কোনো লিগাল নোটিশ এরকম নেই যে তুমি, হ্যাঁ সে তো নির্বাচন কমিশন বলবে, আমার তো এরকম তো কোনো নোটিশ কোথাও নেই যে দিদি নাম্বার ওয়ান বন্ধ হওয়া উচিত। সরকারি চ্যানেল বন্ধ, সরকারি চ্যানেল কোনো প্রোগ্রাম যদি আমার থাকে সেটা বন্ধ হওয়া উচিত। আমি আমার কনফিডেন্সটা আমার কেন আছে বলুন তো? কারণ আমি জানি আমি মানুষের ভালোবাসাটা পাবো এবং আমি নিজেকে সবসময় মনে করি যে আমি এই বিশ্বাসটুকু আমার মধ্যে রয়েছে যে আমি যে কাজটা করবো আমি সেটার মধ্যে শতভাগ দিয়ে চেষ্টা করে কাজ করব। তো আমার সেই বিশ্বাস, ঠাকুরের প্রতি আস্থা এবং মানুষের প্রতি ভালোবাসা রয়েছে এবং সেই জন্য আমি জানি যে আমি জিততে পারবো। বিরোধী পক্ষ কিসের ভিত্তিতে ভাবছেন সেটা তিনি জানেন, আমি জানি না। কিসের ব্যাপার, কোনো কিছু নেই। যে যা ইচ্ছে করে যাক, কেন্দ্র বাহিনী হাজার হাজার লোক পাঠান, যা ইচ্ছে করুন, যত রকমের প্রোটেকশন দেওয়ার দিক, ভোট দেবে ভোটাররা, ভোট কথা বলবে, মানুষ কথা বলবে, সে কেন্দ্র বাহিনী আসুক, আরো কত বাহিনী আসুক, সে যাই আসুক, কি এসে যাবে,
ভোট দেবো ভোটার।
আপনার প্রতিদ্বন্দ্বী লকেট চ্যাটার্জি আপনাকে ব্যক্তিগতভাবে তেমন কোনো আক্রমণ করেননি, কিন্তু চন্দননগরের বিধায়ক ইন্দ্রনীল সেন বা অন্য তৃণমূল নেতার বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করেছেন, থানায় এফআইআর করার হুমকি দিয়েছেন।
কেন করবেন? দেখুন, এক একজনের স্টাইল অফ কথাবার্তা বা এক একজনের চিন্তা ভাবনা যে আমি কিভাবে ভাষণ দেবো বা আমি কিভাবে আর অপরের পার্টিকে ধরবো, সেটা তার চিন্তা ভাবনার প্রতীক। আমি মনে করি কোনো মানুষকে আঙ্গুল তুললে আরেকটা আঙ্গুল নিজের দিকে আসে, তো এই দেখুন আমি আপনার দিকে আঙ্গুল তুলছি, একটা আঙ্গুল আমার দিকে এলো। তো আমি কখনো কারোর দিকে আঙ্গুল তুলবো না যদি অপর আঙ্গুলটা আমার দিকে আসে। আমার অপর দিকে আঙ্গুল তুলে তো নিজের জাহির করার কিছু নেই, আমি নিজের কর্ম দিয়ে নিজেকে জাহির করবো। অন্য মানুষ কি করছে, সে কি করছে, সে কি করছে সেটা কেন দেখছো ভাই? তুমি কি করছো বলো না। অন্যজনের দিকে তাকিয়ে বসে আছে, এত সময় তোমাদের আছে? অন্য পার্টির লোক কি করছে, ভাই উনি কি করছে, ভাই আরে নিজে কি করছো, তোমার পার্টি কি করছে? আরে কেন্দ্রীয় সরকারের পার্টি তোমাদের এত টাকা, এত লোকবল, এত মানুষ, তোমাদের একটা পশ্চিমবাংলা রাজ্যের জন্য কিছু করতে পারছো না। আমাদের দিদি এইটুকু রাজ্য নিয়ে মাতোয়ারা হয়ে বসে আছে, পাগলের মতো ছোটাছুটি করছে, পা ভাঙছে, মাথা ভাঙছে, সবকিছু হয়ে যাচ্ছে, তারপরে পশ্চিমবাংলার জন্য লড়াই করছেন একটা আমাদের একটা ছোট্ট রাজ্যের জন্য। আর আমাদের বিজেপি সরকার একটা এত বড় দেশের একজন এত বড় মাথা, তারা আমাদের পশ্চিমবাংলার জন্য কি ভাবছেন আমাকে একটু বলবেন প্লিজ?
মুখে অ্যামাউন্ট বললে তো হবে না, আমাদেরকে বলতে হবে যে উনি কি কি করে দেখিয়েছেন আমাদের হুগলি জেলার জন্য। জনগণ তো এখন জানতে পারেনি, জনগণকে তো জানাতে হবে যে উনি 17 কোটি টাকা কোথায় খরচা হলো। আচ্ছা, আমি নতুন, সেটা হতো, সেটা সেই বাক্যটা আমি মেনে নিলাম যে আমি নতুন, কিন্তু আমার দলের দুর্নীতি সেইটা তো আমি মেনে নিতে পারছি না। যেহেতু সে বলছে বলেই আমার দল দুর্নীতিযুক্ত দল হয়ে গেল, সেটা তো আমি মেনে নিতে পারছি না। কারণ আমি সচক্ষে সেরকম কিছু দেখিনি বা শুনিনি বা ভাবিনি। আমি যখন নিজে বলছি যে আমি আমার দলের সাপোর্টার, আমি আমার তৃণমূল কংগ্রেস পার্টির হয়ে আজকে এখানে এসেছি, তখন আমি তো কখনোই এটাকে সাপোর্ট করবো না যদি কেউ গরমেই তো কাজ করে এলাম সারা জীবন, অভিনেত্রী, মাঠে ময়দানে সারা জীবন কাজ করে এসেছি। কিন্তু আমার খুব একটা সত্যি কথা বলছি, মানে ক্যামেরার সামনে বলে বলছি না, এখন অব্দি সেই কষ্টটা পাইনি। হয়তো মে মাসে প্রচারে গিয়ে একটু কষ্ট হবে, তখন হয়তো বেশি জল খেতে হবে, কিন্তু এখন অব্দি সেই কষ্ট পাইনি। কারণ আমাকে কষ্ট দিয়ে কেউ কিন্তু কোনো রকম কাজ করছে না। আমরা সুন্দরভাবে আয়োজন করে কাজ করছি, ভালো ভালো পাখা লাগানো হচ্ছে, মঞ্চ তৈরি করা হচ্ছে, কোনো কষ্ট কিন্তু। আর তার থেকেও আমার বক্তব্য হচ্ছে, আমার পাশে মানুষ রয়েছে, জলের বোতল নিয়ে ছুটছেন, জল খাওয়াচ্ছেন, এত লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ আমাকে দেখার জন্য দাঁড়িয়ে আছে, তাদের কতটা কষ্ট হচ্ছে ভাবো তো, তাদের তো জল দেওয়ারও মানুষ নেই। তারা তো কষ্ট করে দাঁড়িয়ে আছে শুধু আমাকে দেখার জন্য, আমার সাথে কথা বলার জন্য, আমার সাথে হাত তোলার জন্য। ওদের দেখার পর যদি আমি বলি আমার কষ্ট হচ্ছে, তাহলে সেটা অন্যায়।
দিদি নাম্বার ওয়ান রিয়েলিটি শো চলছে, সেটা বন্ধ করে দেওয়া হোক, যেহেতু আপনি ভোটে দাঁড়িয়েছেন, কি বলবেন?
মিডিয়া না শুনলে কিছু করতে পারবে না। লিখিত নেই যে একটা।
সার্টিফিকেট হোক, সেটা মেডিকেল সার্টিফিকেট হোক, সেটা বার্ধক্য ভাতার হোক, সেটা কন্যাশ্রী হোক, সেটা লক্ষ্মীর ভান্ডার হোক, একটা সার্টিফিকেট যদি লোকসভার কোন ভোটার আমাকে দেখাতে পারে, আমি আপনাদের ভোটে জয়যুক্ত হওয়ার পরেও আমি বলছি, ওই সার্টিফিকেট একটাও দেখাতে পারলে ইন্দ্রনীল সেন এই চন্দননগর বিধানসভায় আর আসবে না। যে সাংসদ মানুষের পরিষেবা দিতে পারে না, তার যোগ্যতা নেই আপনাদের ভোট পাওয়ার। আমার বিধানসভায়, আপনাদের বিধানসভায় বিধায়ক হিসাবে আমার এখানে 4টে অফিস রয়েছে।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যায়। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে। পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.